আজকের প্রোগ্রামটা আসলে খুবই সুন্দর ছিল। শুরু থেকে আমাদের যে গাইডলাইন দিয়েছে, ক্যারিয়ার গাইডলাইন স্পেশালি, সেটা অনেক সুন্দর ছিল। আর আমাদের হচ্ছে লাস্টে যে গিফটগুলো, একটা কোরআন শরীফ ছিল, একটা বই ছিল, এটা হচ্ছে অনেক সুন্দর ছিল। তাছাড়া পুরো প্রোগ্রামটাই আউটলাইন থেকে শুরু করে সবই সুন্দর। আসার পর থেকে এটাই হচ্ছে আমাদের প্রথম ওরিয়েন্টেশন বলা যায়, সেন্ট্রালের আগেও এটাই প্রথম ওরিয়েন্টেশন, তো খুব সুন্দর ছিল অনুভূতি সব। এটা আসলে আমার মনে হয় এটা একটা স্টেরিওটাইপ, আসলে এ ধরনের ধারণা আগে ছিল, কিন্তু এখন তো আমরা দেখছি এবং এক্সপিরিয়েন্স করছি সব কিছু নিজেই, তো আমার মনে হয় এটা ভুল ধারণা আসলে। তারা আসলে এরকম আমার মনে হয় না এমনটা হবে। শিবির আসলে ছাত্র সংগঠন, ছাত্রদের সাথে, ছাত্রদের পাশে এবং উন্নয়নের জন্য যা করতে হয় তারা সেটা করবে। তাছাড়া বিভিন্ন ধরনের প্রোগ্রাম, মেধাবী ছাত্রদের স্কলারশিপ দেয়া, এই বিষয়গুলো তারা করে, এটা ভালো লাগে। আমার মনে হয় যে ভালো এবং ভবিষ্যতে আমাদের জন্য ভালো হবে আর কি।
ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার ইসলামী ছাত্র শিবিরকে। তারা হচ্ছে আমাদের চুয়ান্নতম আবর্তনের শিক্ষার্থীদের এত সুন্দরভাবে নবীনবরণ এবং কেরিয়ার গাইডলাইন আয়োজনটা এত সুন্দরভাবে আর কি করার জন্য যে তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আমি হচ্ছে এখনও ভালো মতো খেয়াল করি না কী কী দিয়েছে, মনে হচ্ছে খাবার দিয়েছে, একটা ব্যাগ দিয়েছে, আর হচ্ছে আমাদের জন্য হচ্ছে কোরআন দিয়েছে, আরও তাদের কিছু উপহার, বই, চাবি, রিং এগুলা পেয়েছি। অ্যাকচুয়ালি আমার কাছে কখনো এরকম মনে হয়নি যে তারা মেয়েদের স্বাধীনতা দেয় না বা মেয়েদের স্বাধীনতাতে হস্তক্ষেপ করে মেয়েদের বিষয়গুলোতে। তাদের দেখে আছি আর কি। এখন তো আমরা ইউনিভার্সিটিতে আছি, কিন্তু আমরা যখন এই স্কুলে কলেজে ছিলাম তাদের সম্বন্ধে হচ্ছে কম অবগত ছিলাম। আমরা এখানে আসার পরে এরকম কোনো তাদের কাছ থেকে এরকম কোনো বিহেভিওর খেয়াল করিনি যে তারা হচ্ছে আমাদের স্বাধীনতাতে হচ্ছে হস্তক্ষেপ করবে।